হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বং ইলেকট্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখব যে কীভাবে বাড়ির ওয়্যারিং করার সময় আপনারা বাড়ির ওয়্যারিংয়ের তারগুলিকে সিলেকশন করবেন তাদের সাইজ অনুযায়ী। তো চলুন বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি সাইজ চার্ট তুলে ধরছি যাতে আপনারা বিষয়টি অনেক ভালো করে বুঝতে পারেন। তো দেখুন, এখানে আমি একটি সাইজ চার্ট তুলে তুলে ধরেছি, যেটার বাঁ দিকে লেখা রয়েছে সাইজ স্কোয়ার এমএম স্কোয়ারে এবং ডান দিকে লেখা রয়েছে তার ওয়াটেজটা কত। তো প্রথমে দেখুন রয়েছে zero point five zero square এমএমের যে তার, সেটির ওয়াটেজ ক্ষমতা হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত। ঠিক তেমনই তারপরে লেখা রয়েছে zero point seven five square এমএমের তার, যেটির ওয়াটেজ ক্ষমতা তিনশো পঁচাত্তর থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত। ওয়ান পয়েন্ট জিরো এমএম স্কোয়ারের তার পাঁচশো থেকে এক হাজার ওয়াট পর্যন্ত ক্ষমতা সম্পন্ন। ওয়ান পয়েন্ট ফাইভের যে তারটি রয়েছে সেটি এক হাজার ওয়াট থেকে দেড় হাজার ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ জিরো ওয়াটের তার, যেটিতে আপনি দু হাজার থেকে চার হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তারপর আছে ফোর পয়েন্ট জিরো, যেটিতে পাঁচ হাজার থেকে সাত হাজার পর্যন্ত ওয়াট লোড দিতে পারবেন। তারপর রয়েছে ছ সিক্স পয়েন্ট জিরো, যেটিতে আপনি সাত হাজার থেকে ন হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। বন্ধুরা, মাথায় রাখবেন, এখানে যে ওয়াটেজগুলি লেখা রয়েছে এখানে সর্বোচ্চ ওয়াটেজ এবং তার মিনিমাম ওয়াটেজ, অর্থাৎ আপনি সর্বোচ্চ এত ওয়াট পর্যন্ত এই তারের সাহায্যে চালাতে পারবেন। ঠিক আছে, তো বিষয়গুলি আরও ভালো করে বুঝতে পারবেন। আমরা চলুন আরও একবার বিষয়গুলিকে আরও ডিটেলসে দেখে নিই যে কীভাবে কোন ওয়্যারে কত লোড দেওয়া যায় এবং কী কী লোড দেওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের সামনে zero point five zero square এমএমের তার নিয়ে নিয়েছি, যেটিতে আপনি ম্যাক্সিমাম লোড পাঁচশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা ওয়্যারিং করবেন সেখানে শুধুমাত্র আড়াইশো ওয়াট পর্যন্ত লোড যেখানে যাবে সেখানে আপনি জিরো পয়েন্ট ফাইভ জিরো ওয়্যারের তার ইউজ করুন। সাধারণত বাড়ির ওয়্যারিংয়ে করা হয় কি, হাফ ওয়্যার, অর্থাৎ ceiling fan, T V, table fan, light bulb, তারপর হোম থিয়েটার বা নর্মাল যে সমস্ত এক্সারসাইজগুলো হয় যেগুলো মোটামুটি আড়াইশো ওয়াটের নিচে আছে, সেই সমস্ত এক্সারসাইজগুলো আপনি এই zero point five zero square এমএমের তার দিয়ে চালনা করতে পারবেন। আপনার তারে কোনো ক্ষতি হবে না, তার জ্বলবেও না, কিচ্ছু হবে না। ঠিক আছে, এবার এটা কারা ইউজ করে? যে পার্টির বাড়িতে একটু কম খরচে ওয়্যারিং করতে চাই তাদের বাড়িতে সাধারণত zero point five zero square এমএমের তার দিয়ে এই সমস্ত লোডগুলি দেওয়া হয়। কিন্তু যে পার্টির বাড়িতে একটি একটু ভালো পরিমাণে খরচ করতে চাই সেই পার্টির বাড়িতে আপনি zero point seven five square এমএর তার ইউজ করতে পারেন। এটির ম্যাক্সিমাম লোড ক্ষমতা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু তিনশো পঁচাত্তর ওয়াট পর্যন্ত লোড যেখানে আছে আপনি সেখানে এই তারটিকে ব্যবহার করবেন। চলার জন্য তো সাতশো পঞ্চাশ ওয়াটেও এই তারটি খুব ভালোভাবে চলবে, কোনো প্রবলেম হবে না, জ্বলবে না। কিন্তু ওয়্যারিং যেহেতু আমরা দীর্ঘ সময়ের জন্য করে থাকি, সেই কারণে আপনাকে মাথায় রাখতে হবে বাড়ির হাফ ওয়্যার চেষ্টা করবেন যে zero point seven five square এমএমের wire দিয়ে করার, অর্থাৎ ফ্যান, লাইট, টিভি বা এই সমস্ত যে সমস্ত মেটেরিয়ালসগুলি বাড়িতে ইউজ করা হয়, ঠিক আছে, সিক্স অ্যাম্পিয়ারের সকেটে যে সমস্ত মেটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেগুলো আপনি অনায়াসে zero point seven five square এমএমের তার দিয়ে চালনা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ওয়্যারিংও খুব ভালো চলবে এবং দীর্ঘদিন চলবে। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট জিরো স্কোয়ার এমএমের ওয়্যার, যেটির ম্যাক্সিমাম লোড ক্ষমতা হচ্ছে এক হাজার ওয়াটেজ পর্যন্ত। কিন্তু ওয়্যারিং করার সময় আপনাকে মাথায় রাখতে হবে যেখানে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড যাচ্ছে সেখানে আপনি ওয়ান পয়েন্ট জিরো স্কোয়ার এমএমের তার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এবার চলুন দেখে নিই পরবর্তী যে তারটি আছে তার কি ক্ষমতা। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়ে নিলাম one point five zero square এমএমের তার, ঠিক আছে, যেটির লোড ক্ষমতা এক হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম লোড। কিন্তু বাড়ির ওয়্যারিং করার সময় আপনাকে মাথায় রাখতে হবে গিভেন লোড যেটা হবে সেটা এক হাজার ওয়াট পর্যন্ত, ঠিক আছে। এই তারটিতে সাধারণত আপনার এমসিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত কানেকশান করা হয়ে থাকে, অর্থাৎ একটি সার্কিটের জন্য, অর্থাৎ ধরে নিন আপনার বাড়িতে পাঁচটা রুম আছে, তো পাঁচটা রুমের জন্য পাঁচটি সার্কিট যাবে। তো সেই সার্কিট যাওয়ার জন্য আপনাকে one point five zero square mm তার ইউজ করবেন, মানে মেইন সুইচ থেকে সুইচ বোর্ড পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ জিরো স্কোয়ারের এমএমের তার ইউজ করবেন, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা one point five zero square এমএমের তার আমরা ওয়্যারিংয়ে নিউট্রাল লিঙ্ক করার জন্য ব্যবহার করে থাকি, অর্থাৎ আপনার সুইচ বোর্ড থেকে প্রতিটি পয়েন্টে নিউট্রাল নিয়ে যাওয়া তো সম্ভব হয় না, যে কারণে আমরা কী করি নিউট্রালকে লুপ করে করে প্রতিটি পয়েন্টে পাঠিয়ে দিই। সেই কারণে প্রতিটি পয়েন্টে যেহেতু নিউট্রাল যাচ্ছে তার জন্য নিউট্রাল তারটিকে একটু মোটা রাখতে হয়। তো আপনার ঘরের লোড অনুযায়ী যদি আপনার ঘরের লোড এক হাজার ওয়াটের কম হয় তাহলে আপনি সেই ঘরের নিউট্রাল তারটিকে one point five zero square এমএমের তার ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে স্কুল, কলেজ বা হসপিটালের যে সমস্ত ওয়্যারিংগুলো হয় সেখানে আপনার হাফ ওয়্যার হিসেবে, অর্থাৎ সুইচ বোর্ড থেকে পয়েন্ট পর্যন্ত যে তারটি নিয়ে যাওয়া হয় সেটি ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এমএমের তার ব্যবহার করা হয়। এর কারণ হলো হসপিটাল, স্কুল বা কলেজে দেখবেন আপনি একটি সুইচের মাধ্যমে অনেকগুলি পয়েন্ট একসাথে চালনা করা হয়, অর্থাৎ একটি সুইচের মাধ্যমে অনেকগুলি ফ্যান চলে, একটি সুইচের মাধ্যমে অনেকগুলি লাইটও চলে। তো সেখানে যেহেতু লুপিং করে করে নিয়ে যাওয়া হয় পয়েন্টগুলিকে, সেই কারণে আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এমএমের তার দিয়ে ওয়্যারিং করা হয়। এবার দেখুন two point five zero square এমএমের তার আমরা কোথায় ব্যবহার করে থাকি। তো দেখুন বন্ধুরা two point five zero square এমএমের তারের ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি হলো চার হাজার ওয়াট, ঠিক আছে। কিন্তু ওয়্যারিং করার সময় আপনাকে মাথায় রাখতে হবে এখানে শুধুমাত্র দু হাজার পাঁচশো ওয়াট যেখানে আছে সেখানে আপনি এই তারটির কানেকশন করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই কোথায় কোথায় কানেকশন করা যেতে পারে টু পয়েন্ট ফাইভ জিরো ওয়্যারের তার দিয়ে। তো দেখুন বন্ধুরা two point five zero mm স্কোয়ারের তার সাধারণত পাওয়ার প্লাগ যেখানে থাকে অর্থাৎ পাওয়ার সকেট সেখানে কানেকশান করা হয়, অর্থাৎ যেই যে সমস্ত জায়গায় আপনার হেভি লোড দেওয়া হয় অর্থাৎ আয়রন বা আরও এক্সট্রা যে সমস্ত ওয়াশিং মেশিন, ফ্রিজ, ঠিক আছে, পাম্প অর্থাৎ ওয়াটার পাম্প এবং আপনার রুম হিটার, এই সমস্ত মেটেরিয়ালসগুলি চালনা করার জন্য আপনার দরকার হেভি লোডের তার, তো সেখানে আপনি two point five zero square এমএমের তার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আপনার খুব ভালোভাবে চলবে মেশিন এবং কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, four point zero square এমএমের তার কোথায় কোথায় ব্যবহার করা হয়ে থাকে। তো ফোর পয়েন্ট জিরো এমএম স্কোয়ারের তার সাধারণত এসি কানেকশান করার সময় আমরা ব্যবহার করে থাকি, তাছাড়া সেরকমভাবে কোনো কাজে ব্যবহার করা হয় না। আর মাথায় রাখবেন ফোর পয়েন্ট জিরো সাত হাজার ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, ঠিক আছে। তো এসি কানেকশান করার জন্য আমরা four point zero square এমএমের তার ব্যবহার করে থাকি। এবার দেখুন six point zero square এমএমের তার আমরা কোথায় ব্যবহার করে থাকি, হাউস ওয়্যারিংয়ে। তো বন্ধুরা মাথায় রাখবেন, আপনাদের যে মেইন সুইচ থাকে, অর্থাৎ এনার্জি মিটারের পরে যে মেইন সুইচ লাগানো থাকে, সেখান থেকে এমসি পর্যন্ত যে তারটি ব্যবহার করা হয় সেটি সিক্স পয়েন্ট জিরো অথবা তার বেশি তার ব্যবহার করা হয়। আমরা কী করে বুঝবো যেখানে সিক্স পয়েন্ট জিরো বা তার বেশি তার ব্যবহার করব, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে পাঁচটি রুম নিয়ে নিয়েছি, যেখানে প্রত্যেকটি রুমে সার্কিট গিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের তার দিয়ে, ঠিক আছে। তাহলে কী হচ্ছে দেখুন, one point five mm into যদি ফাইভ করে দিই তাহলে টোটাল তারের সাইজ যাচ্ছে seven point five mm square. তো বন্ধুরা দেখুন, সেভেন পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের তার তো পাওয়া যায় না, তাহলে আপনি কী লাগাবেন? তাহলে আপনি এখানে সিক্স পয়েন্ট জিরো এমএম স্কোয়ারের তার লাগাতে পারেন, অথবা এর বেশি অর্থাৎ টেন এমএম স্কোয়ারের তার ব্যবহার করতে পারেন। কিন্তু সাজেশান যেটা করা হয় সেটি হলো সিক্স পয়েন্ট জিরো এমএম স্কোয়ারের তার, ঠিক আছে। এবার চলুন বন্ধুরা আমরা দেখে নিই যে ইনভার্টার কানেকশান করার জন্য কোন তার ব্যবহার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ইনভার্টার কানেকশান করার জন্য ডিপেন্ড করবে আপনার ইনভার্টারের উপর যে কত এমএম তার আপনারা ইউজ করবেন। যদি আপনার ইনভার্টার ওয়ান কিলো ভোল্টের হয়ে থাকে তাহলে সেখানে আপনি ওয়ান পয়েন্ট জিরো এমএম স্কোয়ারের তার ব্যবহার করতে পারেন। যদি আপনার inverter one point five kilo ভোল্টের হয়ে থাকে তাহলে সেখানে আপনারা one point five zero mm স্কোয়ারের তার ব্যবহার করতে পারেন। আর যদি আপনার inverter two by three two অথবা থ্রি কিলো ভোল্টের হয়ে থাকে তাহলে সেখানে আপনি two point five zero mm স্কোয়ারের তার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, আর্থিংয়ের জন্য আমরা যে তারটি হাউস ওয়্যারিংয়ে ব্যবহার করে থাকি সেটি হলো zero point seven five mm স্কোয়ারের তার, ঠিক আছে। এটাই সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। আপনারা অনেকে কী করে zero point five zero mm স্কোয়ারের তারও দিয়ে দেয়, কিন্তু আমি আপনাদেরকে সাজেশন করবো আপনারা zero point seven five mm স্কোয়ারের তারটা দেবেন, এটাতে আরও বেশি সেফটি পাওয়া যায়, ঠিক আছে। আর যদি আপনারা এসির কানেকশন করে থাকেন তাহলে এসির সাথে আপনাকে আপনি আপনি one point five zero mm square তার ইউজ করবেন অথবা two point five zero mm স্কোয়ারের তার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি হয়তো একটু লম্বা হয়ে গেল, কিন্তু আমি আশা করছি যে আপনারা ভিডিওটির মাধ্যমে হয়তো খুব ভালোভাবে বুঝে গেছেন যে কোথায় কত সাইজের তার ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখি, ততক্ষণ আপনার খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখুন আপনার প্রবলেম, আমি আপনার প্রবলেমের রিপ্লাই দিয়ে আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, টাটা।